নমরুদ মালিক হওয়ার চেষ্টা করছিল, ওরে ধরছে তিনি কে? কি দিয়া? মশা দিয়া। কি মশা? ল্যাংড়া মশা। আচ্ছা বলেন তো দেখি, ফেরাউন মালিক হতে চাইছিল, ওরে ধরছে নীল নদের ভিতরে পানি দিয়া। আপনাদের এলাকায় ছোট ছোট মানুষ পানিতে ডুবে মারা যায়, আর নমরুদের মতো বড় মানুষটারে পানিতে ডুবাইয়া মারলেন তিনি কে? আহা! ও জমিনে মালিক হতে চাইলো, ও জমিনে আব্রাহাম সে মালিকের দাবি করলো যে আমি একটা ঘর বানাবো আর ওই আল্লাহর ঘর কাবা ঘর ভেঙে দিব, আর আমি আমার এলাকায় আমি একটা ঘর বানিয়ে ওইটার ভিতরে সবাই তাওয়াফ করবো। সে মালিক হতে চায়। আল্লাহ বললেন বেশি বাড়াবাড়ি করিস না, বেশি বাড়াবাড়ি পছন্দ করেন না তিনি কে? আব্রাহাম হস্তি বাহিনী নিয়ে রওনা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন আসিস না। আব্রাহাম বুঝতে পারলেন না, হস্তি বাহিনী নিয়ে রওনা দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই বিশাল হস্তি বাহিনীদেরকে ধ্বংস করলেন, বড় বড় ফেরেশতা দ্বারা নয়, ছোট ছোট আবাবিল পাখি দ্বারা ধ্বংস করে দিলেন তিনি কে? আলাম তারা পড়েন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিলিন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। কার কথা? আবাবিল পাখি পাঠালেন, আব্রাহাম রে থামিয়ে দিলেন। আব্রাহাম সব সঙ্গপাঙ্গ নিয়ে ধ্বংস করে দিলেন তিনি কে? আল্লাহ বললেন এখনো সাবধান, আমার জমিনের ভিতরে যদি কেউ মালিক হতে চায় এমন পরিস্থিতি করব যে জমিনের ভিতরে বসবাস করার মতো সুযোগ দিব না, পিছনের দরজা দিয়ে জান নিয়ে পালাতে বাধ্য হতে হবে। এটা কার ইশারা? আরো জোরে বলতে হবে কার? আল্লাহ বলছেন আমার গোলামি করো বাঁচা যাইবা, আমার গোলামি করো বেঁচে যাইবা। যদি জমিনের ভিতরে মালিক ফেরাউনের মতো হও, নমরুদের মতো হও, আব্রাহামের মতো হও, ওদের যেই পরিস্থিতি হয়েছে এখনো যদি কেউ ওদের মতো চালচলন জমিনের ভিতরে শুরু করে, তাদের মতো পরিস্থিতি করে ছেড়ে দিবেন তিনি কে? আল্লাহ বলে কোন কোন জালিমদেরকে আমি পানি দিয়ে ধ্বংস করি, যেমন ফেরাউনকে পানি দিয়ে ধ্বংস করা হয়েছে। কোন কোন জালিমদেরকে আমি মশা দ্বারা ধ্বংস করি, যেমন নমরুদকে মশা দ্বারা ধ্বংস করেছেন। কোন কোন জালিমকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আবাবিল পাখি দ্বারা ধ্বংস করি, যেমন আব্রাহাম এই উল্লুকা পাঠাকে আবাবিল পাখি দ্বারা ধ্বংস করেছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কোন কোন জালিমদেরকে আমি ভয় দ্বারা ধ্বংস করে দিই। বাংলার জমিনে জালিমের অভাব ছিল না, কথা কন না কেন? ডানে তাকাইলেও জালিম, বামে তাকাইলেও জালিম, সামনে তাকাইলেও জালিম, পিছনে তাকাইলেও জালিম, মসজিদে খুতবা দিতে গেলেও জালিম, ঠিক না ঠিক? ওয়াজের ময়দানে আসলেও ডান দিকে জালিম, বাম দিকে জালিম, সামনে জালিম, পিছনে জালিম, কথা কন না কেন? হকের কথাগুলো বলার মতো কোনো আলেম আমাদের সুযোগ দেয় নাই। চতুর্দিকে জালিমে গ্রেফতার করে ফেলেছে। আল্লাহ বললেন এই জালিমদেরকে আমি আবাবিল পাখি পাঠাই নাই, এই জালিমদের ধ্বংস করার জন্য আমি পানি পাঠাই নাই, জালিমদেরকে ধ্বংস করার জন্য আমি মশা পাঠাই নাই, শুধু একটু ভয় দিছি, ভয়।
কি দিছে? আরো জোরে বলেন, কি দিয়েছে? ভয়। আল্লাহ বললেন, কোন কোন জালিমদেরকে মশা দিয়ে শেষ করে দিই, কোন কোন জালিমদেরকে আবাবিল পাখি দ্বারা শেষ করে দিই, আবার যুগে যুগে কোন কোন জালিমদেরকে আমি ভয় দ্বারা শেষ করে দিই। যেমন মুতার যুদ্ধ, মুতার যুদ্ধের ময়দানে 3000 ছিল সৈন্যবাহিনী সাহাবী, আর 1 লক্ষ ছিল রোমান সৈন্য। কত লাখ? কথা বলেন, কত লাখ? এটা কি যুদ্ধ হবে? কথা বলেন, যুদ্ধ হবে? কোথায় 1 লক্ষ আর কোথায় 3000? কিন্তু রোমান সৈন্যর এই 1 লক্ষর ভিতরে আরো 1 লক্ষ ছিল খ্রিস্টান, কাফের, সবাই মিলে। তাহলে ওরা হয়েছে কয় লাখ? 2 লাখ। 1 লক্ষ রোমান সৈন্য, প্রসিদ্ধ যোদ্ধা, আরেক লক্ষ কাফের, মুনাফিক, এমনকি সমস্ত ইহুদি এরিয়ার সবাই মিলে এসেছে নবীর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য। ওইদিকে 2 লাখ, এইদিকে 3000। বুঝতে পারছেন? যুদ্ধ হবে? কথা কয় না, যুদ্ধ হবে? কেমনে যুদ্ধ হবে? ওইদিকে 2 লাখ আর এইদিকে 3000, দেখাই তো যাবে না 3000 রে। আল্লাহ রাব্বুল আলামিন এমন ভয় ঢুকাইয়া দিলেন এই 2 লক্ষর ভিতরে, এমন ভয় ঢুকিয়ে দিলেন 2 লক্ষর ভিতরে। তরবারি দেখে, তরবারি চালায় এই জায়গায়, তরবারির আঘাত দিকে ওই জায়গায়, তড়পাড়া তড়পাড়ায় জানটারে উঠায় নেন তিনি কে? চিন্তা করছেন? এই ঘটনাটা আমার আলোচনা না, আমি শুধু বুঝাইতে চাইলাম 2 লক্ষর ভিতরে এমন একটা ভয় দেখাইয়া দিছিল, খালিদ বিন ওয়ালিদের তরবারি চালানা দেখে বহুজনে স্ট্রোক করে মারা গেছে। চিন্তা করে দেখেন, খালিদ বিন ওয়ালিদ ওই যুদ্ধের ময়দানে নয়টা তরবারি ভাঙছে। কয়টা? আরো জোরে বলেন, কয়টা? আজও যদি লক্ষ লক্ষ কাফেরের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে নামতে হয়, আজ যদি কাফেরের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে নামতে হয়, সংখ্যা দেখে কখনো মুসলমান যুদ্ধের ময়দানে নামে না। সংখ্যা দেখে যুদ্ধের ময়দানে কখনো মুসলমান নামে না। মুসলমান নামে ইমান নিয়ে। ইমান যদি থাকে, সৈন্য বাহিনী হাজার কোটি হলেও মুসলমানের ইমানের সাথে পেরিয়ে কুলাতে পারে না, ঠিক না বেঠিক?
মুসলমান কখনো সৈন্য দেখে না, মুসলমান ইমান দেখে, ইমান। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ইমান দেখে যুদ্ধের ময়দানে নামে। 2 লাখ আর 3000। সুবহানাল্লাহ নাই?